Hello everyone, welcome back to my channel. চলো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। রোজ না তোমাদের সঙ্গে ভিডিও হয়তো শেয়ার করি, কিন্তু কথা ডাইরেক্ট বলতে পারি না, কারণ আমাদের বাড়িতে যেহেতু কাপড় তৈরি হয়, পারলুমের শব্দতে মানে আমার কথাগুলো তোমরা বুঝতেই পারবে না, মানে আমার কথার থেকে বেশি পারলুমের শব্দই তোমরা শুনতে পাবে। ওই জন্য আর কি তোমাদের সঙ্গে সেইভাবে কথাও শেয়ার করা হয় না। হয়তো তোমরা একটু একটু আওয়াজ পাবেও, যদিও দেখো দরজা এইদিকে দেখো, ওইদিকে দরজা বন্ধ, এদিকে জানালা বন্ধ, তবুও কিন্তু পারলুমের শব্দ শোনাই যায়। আমি যখন ভয়েস ওভারগুলো দিই ভিডিওতে তখনও মানে একটু আধটু শোনা যায় আমি জানি, তবুও কি করব, ডাইরেক্ট তোমাদের সঙ্গে কথা বলা হয় না। তো আজকে যেহেতু একটু শব্দটা কম আছে তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো এখন ঘড়িতে বাজছে হয়তো কটা বাজছে এখন ঘড়িতে? তো এখন ঘড়িতে বাজছে 8টা। তো 8টার সময় আমি একটু বসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি সুতো ভরছিলাম, মানে সকালবেলা। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বৃহস্পতিবার মানেই অনেক কাজ, কিন্তু একদমই না, বৃহস্পতিবার ছাড়াও কিন্তু প্রচুর কাজ থাকে আমাদের সংসারে। মানে কি বলবো, কাজ করতে করতে সময়ই পাওয়া যায় না। তো সুতো ভরার পরে ভাত খেলাম, দুপুরবেলা যেহেতু খাওয়া হয়েছিল না, আমার বর খেয়ে চলে গেছিলো কাজে, তো আমার এখনও খাওয়া হয়েছিল না, মানে দুপুরবেলায় খাওয়া হয়েছিল না। ভাবলাম সুতোটা ভরে নিই তারপরেই খাবো। তো সুতো ভরতে ভরতে প্রায় 7:30 মতো বেজে গেছিলো। তারপরে সুতো ভরার পরে ভাত খেয়ে বাসন মেজে একটু বসলাম। বাসন মাজতে গিয়ে নাইটিটাও গেছে ভিজে। হয়তো তোমরা ভাবছো অন্য দিনের ব্লগ শেয়ার করছি, কিন্তু না, এর আগের ব্লগ যেটা দেখেছো তোমরা সেই ব্লগের সঙ্গেই কিন্তু এই পার্টটাও আছে। যদিও আমি কিছু কথা বলবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে আর কি আমি মানে নতুন করে আর কি ভিডিওটা পোস্ট করলাম। তো যাই হোক, সুতো ভরে খাওয়া দাওয়া করে বাসন মেজে তারপরে ভাবলাম ভিডিওটা এডিট করি। ভিডিও এডিট করার সময় মনে পড়লো যে অনেক দিন তো তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলি না, ভয়েস ওভারেই কথা বলা হয়, হয়তো কাজকর্মগুলোই শেয়ার করে থাকি। তো ভাবলাম চলো আজকে একটু তোমাদের সঙ্গে কথা বলা যাক। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। ডেলি ব্লগের ভিডিও তো রোজই আমি করি টুকটাক, তার সঙ্গে আমি তার পাশাপাশি কুশি কাটার ভিডিও করি, যেমন উলের তৈরি গোপুসোনার ড্রেস, তারপরে বিভিন্ন জিনিস আর কি তৈরি করে থাকি, সেগুলোর টিউটোরিয়ালও তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো সেই সব ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তার পাশাপাশি আমি কিন্তু ক্রাফটেরও ভিডিও, বিভিন্ন ধরনের ওয়াল হ্যাঙ্গিং, বিভিন্ন ধরনের বাটারফ্লাইয়ের ওয়াল হ্যাঙ্গিং, এই সব ভিডিও আমি কিন্তু শেয়ার করে থাকি। অবশ্যই ভিডিও আস্তে আস্তে আসতে থাকবে। সত্যি কথা বলতে গেলে কি, সংসারের কাজে করার পরে না ভিডিও আপলোড দিতে সময়ই পাই না। তো যাই হোক, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এ দেখো, আমার ঘরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিংগুলো লাগানো আছে, দেখতেই পাচ্ছ তোমরা। সত্যি ঘরে লাগালে এত সুন্দর লাগে না, কি বলবো। তো যাই হোক, পুরো স্টেপ বাই স্টেপই আমি বলে দিই কিভাবে কিভাবে তৈরি করি। তো তোমরা যদি চাও তৈরি করতে, অবশ্যই আমার ভিডিও দেখে কিন্তু তোমরা তৈরি করতে পারবে। ভিডিওটা যে যেখান থেকেই দেখছো, যদি পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করবে। যারা নতুন সদস্য দেখছো অবশ্যই পেজটাকে ফলো করবে। আর যদি চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখনই আমি ভিডিওগুলো পোস্ট করব, আমি যে ভিডিওই পোস্ট করি সর্বপ্রথম তোমাদের কাছেই নোটিফিকেশান চলে যাবে। তো অবশ্যই আমার পাশে থাকবে তোমরা। তোমরা যদি পাশে থেকে এইভাবেই আমাকে ভালোবাসা দাও, আমি আশা করি অনেকটাই এগিয়ে যাব তোমাদের ভালোবাসায়। অবশ্যই তোমরা আমার পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে, আবার ডাইরেক্ট কথা বলবো তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই কথা হলো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।